আজ হবে নিরামিষ আলু পটলের তরকারি। এই আলু পটল কষা বা আলু পটলের রসা ভাত বা রুটি দুয়ের সাথে পরিবেশন করা যেতে পারে, এমনকি পরোটার সাথেও খাওয়া যেতে পারে। নমস্কার বন্ধুরা, Mache bhate bangali vlogging চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা ভালো লাগলে আমাদের নতুন চ্যানেলকে সাপোর্ট করবার জন্য অনুরোধ রইল। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। রবিবার ছিল নীল ষষ্ঠী। মা আর মিসেস উপোস করেছিল, তাই ওরা শ্যামা চালের ভাত সেদ্ধ করে খেয়েছিল। আর আমাদের মানে বেটা ছেলেদের জন্য আর আলাদা করে কিছু আমিষ না করে একেবারে নিরামিষ রান্না করে দিয়েছিল সেদিন মা। আমিষ রান্না করলে সব থেকে বড় ঝামেলা হলো আলাদা করে রান্না করতে হবে, তারপর মোছামুছি ধোয়াধুয়ির ঝামেলা, আবার পেঁয়াজ রসুন হলে ঠেকাঠেকিটাকেও খুব মানে মা। তাই আমিই বললাম নিরামিষ যখন হবে তখন ভালো কিছু একটা রান্না করে দাও, যাতে ভাত বা রুটি দুই দিয়েই খাওয়া যেতে পারে। যদিও মা আর মিসেস রাত্রে পরোটা খেয়েছিল বলে আর আলাদা করে রুটি করেনি, সবার জন্যই পরোটা হয়েছিল। এবার রবিবারটা শুধুমাত্র ছুটির দিন, তাই একটু ভালো মন্দ রান্না না করলে ছুটিটা বেশ ভালো লাগে না। প্রথমে নিরামিষ রান্নাতে আমি খুব একটা রাজি হচ্ছিলাম না, কিন্তু নীল ষষ্ঠীর দিন বলে মেয়েদের সকাল থেকেই বেশ ঝামেলা। একে তো না খেয়ে থাকা, তার উপর সংসারে রান্না বান্না, পুজোর প্রস্তুতি, তাই আর জোর করতে পারিনি। যদিও সন্ধে পর্যন্ত অপেক্ষা করেনি মা, 10:30 11টার মধ্যে নীলের কাছে বাতি দিয়ে জল ঢেলে চলে এসেছিল। মিসেস একদম নির্জলা উপবাস করেছিল, কিন্তু মাকে আর জোর করেই করতে দেওয়া হয়নি। ছাতুকে একটু গাঢ় করে গুলে খেয়ে নিয়েছিল মা, ওই মোটামুটি 9টা নাগাদ। তারপর 11:30টার মধ্যে জল ঢেলে ফিরে এসে শ্যামাচাল বসিয়ে সাথে সাথে খেতে বসে পড়েছিল। খাবার সময় একটু ঘি ছড়িয়ে নিয়েছিল, খিদে পেয়ে গিয়েছিল বলে আর তরকারি বসায়নি।
ডালে কৃষ্ণ, পাতায় হরি, সর কৃষ্ণ, তুলসী।
কয়েকটা আলুকে পোস্তর মতো করে বা তার থেকেও ছোট টুকরো করে কেটে ওতেই দিয়ে দিয়েছিল। খাবার সময় ঘি দিয়ে খাওয়ার সময় মুখে আলুর টুকরোগুলো পড়লে ভালো লাগবে। উপোসের দিন মাঝে মাঝেই মা এরকম করে। পুজোর জন্য ফুল কিনে আনতে দিয়েছিল, কিন্তু বাড়িতেও কয়েকটা গাছ আছে বলে তার ফুলগুলো কিছু কিছু করে তুলে নিয়েছিল। বিশেষ করে আকন্দ ফুল মহাদেবের পুজোতে লাগে, আবার অপরাজিতা ফুলটাও লাগে। আবার পুজোর সময় বাকি সব ঠাকুরের জন্য অল্প অল্প করে অন্য ফুলও তুলেছিল। আর আকন্দ ফুলের একটা মালাকে হাতে বানিয়ে নিয়েছিল মা, যেখানে জল ঢালতে যাবে ওখানে দেবে ওটা। আমাদের মতো শহরাঞ্চলে আকন্দ ফুলের গাছ সাধারণত থাকে না, বাহারি ফুলের গাছই সবার বাড়িতে। কিন্তু নীল ষষ্ঠী বা শিবরাত্রির মতো দিনগুলোতে তো বিশেষ করে এই ফুলগুলো খুব কাজে লাগে। অন্যান্য দিনেও ঘরে ঠাকুরের জন্য মা তুলে দেয় যদিও, আর নীল বা শিবরাত্রির দিনে এই ফুল দোকানে পাওয়া গেলেও দামটা ভীষণ বেশি হয় সেদিন। তাই মা শখ করে বসিয়ে রেখেছে ছাদের বাগানে, যেদিন ইচ্ছে হয় তুলে পুজো করে নেয়। 5 রকম ফল সহ ধূপ, মোমবাতি, দেশলাই একটা ডালাতে গুছিয়ে নিয়েছিল। তার সাথে একটা ডালাতে নিয়েছিল বাড়ি থেকে তোলা আর কিনে আনা ফুলগুলো কিছু কিছু করে। আসলে শিবতলায় মানে যেখানে জল ঢালতে যাবে সেখানে শিবলিঙ্গ এর সাথে সাথে অন্যান্য কিছু ঠাকুরের ছবি মূর্তিও আছে। তাই নানা রকমের ফুল, বেলপাতা, তুলসী পাতা নিয়ে গিয়েছিল। ওখানকার জন্য সব প্রস্তুত করে নিয়ে মা বাড়ির ঠাকুরের জন্য ব্যবস্থা করে নিয়ে একেবারে জল ঢালতে গিয়েছিল।
বেলাতে শিবের মাথায় জল ঢেলে এসে আবার উপরে দোতলায় উঠে পুজো করতে গেলে শরীরে আর পারবে না, তাই একেবারে বারুক ঠাকুরকে পুজো করে কাজ মিটিয়ে নিয়েছিল। নীলের ঘরে জল ঢালতে যাবে বলে ছোট্ট একটা প্যাকেট মিষ্টি আনা হয়েছিল, সাথে দুটো এক্সট্রা মিষ্টি আনা হয়েছিল, যেটা ঘরের ঠাকুরকে দেওয়া যাবে। আর বাড়িতে যা ছিল আর যা আনা হয়েছিল সেই কয়েক রকম ফল কুচিও দিয়েছিল ঘরের ঠাকুরের জন্য। কলা আর শশা বাড়িতেই ছিল, সাথে শাঁকালু, বেদানা আর নারকেলটা আনা হয়েছিল বাজার থেকে পুজোয় লাগবে বলে। সন্দেশটার সাথে ফলগুলো অল্প অল্প করে কেটে নিয়ে কুচিয়ে নিয়ে পরিবেশন করেছিল। রান্নার কথাটা এর মধ্যে বলা হয়নি। নিরামিষ করবে বলে ঠিক হলো যখন, তখনই মা বলেছিল বাড়িতে পটল রয়েছে, তাহলে পটলেরই একটা কিছু করে দেবে, কিন্তু ভাত আর রুটি বা পরোটা দুয়ের সাথেই যাতে খাওয়া যেতে পারে সেই রকম ভাবে একটু যত্ন করে সুস্বাদু করে করতে বলেছিলাম। তখন ঠিক হলো আলু পটলের ডালনা না করে হাতে ভাজা মশলা প্রস্তুত করে কাজু বাদাম দিয়ে যদি কিছু করা যায়, তাহলে আর নিরামিষের দুঃখটা থাকবে না। এদিকে আরেকটা সমস্যা হয়েছে, বাড়িতে শুটিং হচ্ছিল ভ্লগিং এর জন্য, কিন্তু শিবতলায় গিয়ে জল ঢালার সময় গিয়েছিল মা, মেয়ে আর আমার মিসেস। এবার মা মেয়েকে ধরে দাঁড়িয়ে রইল, সেই ফাঁকে মিসেস জল ঢালার কাজটা সেরে নিয়েছিল। তারপর মিসেস মেয়েকে ধরে দাঁড়িয়ে রইল, সেই সময় মা জল ঢেলে নেওয়ার কাজটা সেরে নিয়েছিল। যেহেতু তৃতীয় কোনো ব্যক্তি যায়নি, তাই সেখানে গিয়ে জল ঢালা বা বাতি দেওয়ার কোনো কাজটাই শুটিং করা সম্ভব হয়নি। এই সময় বাজারে পটল উঠছে, আর এদিকে বাড়িতে পটল ছিল, তাই পটলটা বাজার থেকে আনার ঝামেলা ছিল না। আজই পটল এনে যদি টাটকা টাটকা করা হয় তাহলে কিন্তু অসুবিধা হয় না, কিন্তু সমস্যা হচ্ছে 2-3 দিন আগে থেকে আনা ছিল বলে দু একটা একটু শুকিয়েও গিয়েছিল আর কয়েকটা একটু পাকা পাকাও ছিল। এবার ওই একটা দিন রবিবার ছুটি, তাই আমাকে বাজারে যেতে বললেও আর ইচ্ছে করেনি, তাই ওইগুলো দিয়েই সেদিনকে রান্না করে নেওয়া হয়েছিল। দুপুরে আমি, বাবা আর মেয়ে খেয়েছিলাম, আর রাত্রে বাড়ির সবাই এই হিসেবে রান্নাটা করেছিল। আবার দেখবেন ভাত দিয়ে ডাল মেখে খেলে তরকারিটা একটু বেশি লাগে, কিন্তু পরোটা দিয়ে খেলে একটু কম হলেও ম্যানেজ করে নেওয়া যায়। আবার তরকারিটা একটু গাঢ় গাঢ় করেছিল বলে পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগছিল রাত্রে। দুপুরে আমাদের জন্য এই তরকারিটা, মুগের ডাল, উচ্ছে আলু ভাজা আর কাঁচা লঙ্কা পাতিলেবু দিয়ে মাখা আলু ভাতে এই রান্না হয়েছিল। নীল ষষ্ঠীর দিন জল ঢালার পর ফিরে এসে মা আর মিসেস দুজনে হাতে হাত লাগিয়ে রান্নাটা সেরে নিয়েছিল বলে তাড়াতাড়ি হয়ে গেছিল। আগে শ্যামা চাল সিদ্ধ করে মা আর মিসেসকে খেয়ে নেওয়ার কথা বলতে ওরা রাজি হচ্ছিল না। আমাদের জন্যই যখন ষষ্ঠী, তাই আমাদের রান্না করার পরে মায়েরা নিজেদের রান্না করে খাবে এমন ঠিক করেছিল। কিন্তু আমি আর বাবা জোর করাতে ওরা নিজেদের রান্নাটা সেরে খেয়ে নিয়ে তারপর আমাদের রান্নাটা শুরু করেছিল।
না।
এদিকে আমার ছুটি ছিল বলে আমাকে শুটিং এর কাজে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। আলু পটল কেটে নেওয়ার পরে ওগুলোকে যত্ন করে ধুয়ে তারপরে টমেটোকে টুকরো করে নিয়েছিল। আর রান্নাটা শুরু করার আগে একটা পাত্রে আদা বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মিশিয়ে তার সাথে জল দিয়ে গুলে প্রস্তুত করে রেখে দিয়েছিল মা।
নেক্সট ভাজা মশলা প্রস্তুত করবার জন্য অল্প এক চামচ করে জিরে, ধনে আর গোটা মৌরি শুকনো কড়াতে নিয়ে আঁচ বাড়িয়ে মিনিট দুয়েক মতো ভেজে নিয়ে গন্ধ বেরোতে যখন শুরু করবে তখন একে অন্য পাত্রে ঢেলে হালকা ঠান্ডা করতে দিয়ে দিয়েছিল। আলু আর পটলটা ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়ে ভাজার কাজটা সেরে নিতে হবে আগে। আলুটা আগে ভাজলে ভালো হয়, আসলে পটল ভাজলে তেলটা কালো হয়ে যেতে পারে। জল ঝরানো আলুর টুকরোগুলো গরম সর্ষের তেলে দিয়ে তার সাথে অল্প করে নুন হলুদ মিশিয়ে ভাজতে শুরু করেছিল। একদিকটা কিছুক্ষণ ভাজার পরে উল্টে দিয়ে বিপরীত দিকটাও যত্ন করে ভাজতে হবে। মিনিট তিনেক মতো সময় ভাজলেই আলুগুলো লালচে বাদামি হতে শুরু করবে, তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। একইভাবে পটলগুলোকেও ভেজে নিতে হবে হালকা লালচে বাদামি করে। একদিকটা ভাজতে দিয়ে যখন অপেক্ষা করতে হবে সেই ফাঁকে ফাঁকে কয়েকটা পেস্ট বানিয়ে নিয়েছিল। ভাজা মশলাটা ব্লেন্ড করে পাউডার বানিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিল, যাতে মশলার গন্ধটা বেরিয়ে নষ্ট না হয়ে যায়। পাশাপাশি 10-12টা কাজুকে ব্লেন্ড করে নিয়েছিল আগে শুকনো অবস্থায়। তারপর তার সাথে অল্প দুধ মিশিয়ে আবারও ব্লেন্ড করে একদম স্মুথ বানিয়ে নিয়েছিল। জল দিয়েও বানানো যেতে পারে, তবে দুধ রান্নাতে দিতে হবে, তাই একেবারে ব্লেন্ড করে দিলে কাজে সুবিধা হবে। আর ফাইনালি যেটা করেছিল, টমেটোর টুকরোগুলোকে পেস্ট করে রেখে দিয়েছিল, এগুলো রান্নার মাঝখানে কাজে লাগবে। এদিকে ভাজাভাজির কাজটা হয়ে যাবার পর কড়াতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে গরম হয়ে আসার আগে তার মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আগে কিছুক্ষণ ভেজেছিল, যাতে মশলার গন্ধটা বেরোতে শুরু করে। তারপর একে একে হিং পাউডার, টমেটোর পেস্ট, লবণ, চিনি আর গুঁড়ো মশলার পেস্টটা মিশিয়ে আঁচটা বাড়িয়ে দিয়ে কষতে শুরু করেছিল, যাতে কাঁচা মশলার গন্ধটা ভালো করে চলে যায়। চাইলে একবার মিনিট দুয়েকের জন্য আঁচ কমিয়ে চাপা দেওয়া যেতে পারে, তাহলে মশলা থেকে তেল ছেড়ে আসার কাজটা সহজে হবে। ঢাকাটা খোলার পরে এবার মেশানোর পালা হচ্ছে দুধ আর কাজু বাদাম দিয়ে আগে থেকে বানিয়ে রাখা মিশ্রণটা। যেহেতু দুধ রয়েছে তাই আঁচ কমিয়ে এটাকে মিশিয়ে নিয়ে কষতে কষতে ধীরে ধীরে আঁচটা বাড়াবেন। মিনিট খানেক কষিয়ে নেওয়ার পর আবারও চাপা দেওয়া যেতে পারে, ওই একই মিনিট দুয়েকের জন্য কম আছে। ঢাকা খুলে এবার আলু টুকরোগুলো মেশানোর পালা। আলু টুকরোগুলো খুব বড় নয়, আবার ভাজা হয়েছে, ফলে কিছুটা সিদ্ধ হয়েই আছে। মশলার মধ্যে আগে আলু মিশিয়ে কষে নিতে হবে আরও কিছুক্ষণ। এক ফাঁকে অন্য আঁচে একটা পাত্রে পরিমাণ মতো জল গরম করতে বসিয়ে দিয়েছিল মা। ওদিকে ভেজে রাখা পটলগুলো আর আগে থেকে বানিয়ে রাখা ভাজা মশলার 2 চামচ মতো পরিমাণ এখানে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে একটু কষে নিতে হবে। তারই মধ্যে জলটাও কিছুটা গরম হয়ে এলে রান্নাতে এবার ঢেলে দিতে হবে। সরাসরি ঠান্ডা জলটা না মিশিয়ে হালকা গরম জল মিশিয়ে করলে ভালো হয়। গরম রান্নার মধ্যে একেবারে ঘরের উষ্ণতার জলটাও বেশ ঠান্ডা।
রান্নাটাকে এবার আর একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে মিনিট 4-5 জন্য ফুটিয়ে নিতে হবে। আঁচটা এই সময় হাই অবস্থায় রেখেছিল মা। সব শেষে ঢাকা খুলে 1 চা চামচ ঘি মিশিয়ে নেড়েচেড়ে নিয়ে আঁচ বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, যাতে শেষে মেশানো ঘিয়ের গন্ধটা ভালো করে ছড়িয়ে যায় সমস্ত রান্না।